ভাই, এখানে যে আমি দেখতেছি টোটাল আপনি এই এক বিঘা জায়গায় গাজর চাষ করছেন, বিশাল একটা তো এটা
ওই একটা করে গাছ রাখো আর কি, আর সব টোটাল কাটি লাই দেবো। একটা করে একটা জারে থেকে একটা করে গাছ রাখুন।
এক জায়গায় পেঁপে।
এটি আমি 10 বছর যাবত করতেছি এইভাবে।
আচ্ছা, এইভাবেই। আর পেঁপে চাষটা কতদিন যাবত শুরু করছিলেন
পেঁপে চাষ আর 10 বছর ধরে প্রায় মোটামুটি 2.5 লক্ষ 3 লক্ষ টাকা আমার বিক্রি করা হয়েছে, এখনো আছে আর কি। আর 2 মাস 2.5 মাস লাগবে আর কি। আর পেঁপে টোটালে গাছে ফল আসে পড়বো, শীতটা গেলেই ফল আসে, ফল
টোটালে? আচ্ছা, হারভেস্ট করতে পারবেন কতদিন পর? ছিঁড়তে পারবেন?
3 মাস পর বিক্রি করতে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, বিশ্বের যে প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। এটা হলো আপনার একটা পেঁপের বাগান। তো শুধু পেঁপে বাগান বললেই ভুল হইব, এখানে টোটাল আপনি দেখতে পাচ্ছেন যে গাজর, যতটুকু জায়গা আছে গাজর এবং পেঁপের এই সাথী ফসল হিসেবে চাষ করা হয়েছে গাজর। তো যিনি কৃষক তার সঙ্গে সরাসরি কথা বলবো, চলুন। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই ভালো রাখছে ভাই, ভালো।
সাইফুল ভাই, আপনাকে প্রথমে জিজ্ঞেস করি, এত সুন্দর বাগান কিভাবে তৈরি করলেন?
এটা আমাদের এলাকাতে আজ 10 বছর ধরে যাবত এইভাবে চলতেছে আর কি। এই যে গাজর ক্ষেতের মধ্যে পেঁপে ক্ষেতের মধ্যে গাজর ক্ষেত করা
আচ্ছা, আর আগে তো দেখছি যে এই গাজর, মানে গাজর চাষ করছে, জাস্ট শুধু গাজরই চাষ করছে, অনেকে হয়তো মিষ্টি কুমড়া দিচ্ছে, কিন্তু এখন তো দেখতেছি যে এই গাজরের মধ্যে আপনারা পেঁপে দেওয়া শুরু করছেন।
অনেক ইদানিং এটা 8-10 বছর ধরে আর কি চালু হয়েছে গাজর ক্ষেত্রে।
ইদানিং দেখতেছি এটা।
আপাতত অল্প কিছু বুনিয়াদ টেস্ট করা হয়েছে, পরে যে সম্ভব এটি হইতেছে আর কি।
জি, চক শুধু আপনি এখানে যে না, এখান দিয়ে টোটালি চককে চকে দেখতেছি।
চককে চককে একইভাবে পেঁপে খেতে, পেঁপে বাগানের মধ্যে ই করছে, গাজর করছে,
এই কি এই গাজরের মধ্যে কি পেঁপে ভালো হয়?
ভালো হয় ইনশাল্লাহ।
এই যে দেখেন আপনি জড়ায় রাখছে একদম পেঁচায়, মানে ই করে রাখছে, গাজরের পাতা ঢাইকে রাখছে।
হ্যাঁ না গাজর সমস্যা নেই যে এখন ভেঙে লাগবো, আর এক দেড় মাস গেলে ভেঙে লাগবো, সম্ভব উঠে যাবো।
সাইফুল ভাই, আপনি দেখতেছি যে এই আপনি এখানে যে গাজরের মধ্যে পেঁপে চাষ করছেন, তো লাভজনক সবচেয়ে কোনটা বেশি?
সবচেয়ে গাজরের লাভ বেশি, পেঁপেও লাভ আছে, লাভ দুটাই লাভ আছে।
আচ্ছা আচ্ছা, এখানে আপনি দেখতেছি হলো এই ইদানিং আর কি সবচেয়ে বেশি চাষ হয় আপনার এলাকায়, এটা হচ্ছে আপনি টোটালি এই বাকুম এলাকা। তো এখানে আপনার গাজরের মধ্যে যে চাষ হয় এটা আমি আগে কখনো দেখিনি, তো এই বছর সর্বোচ্চ হারে দেখতেছি, কোনো একটা জায়গা বাদ নাই।
হ্যাঁ, সব দিক দিয়ে সবাই আর কি করা শিখে গেছে। এখন বর্তমানে আমাদের এলাকায় এইভাবে চলতেছে গাজরের মধ্যে পেঁপে ক্ষেত, আর গাজর এক থেকে আমরা বুনি আর কি, তার আগে লাগাই তারপর গাজর বুনে দিই।
আপনি এখানে কতটুকু জায়গায় এই গাজর চাষ করছেন এবং পেঁপে?
এনে আমি 30% জায়গা করছি,
আপনার এই আরো কতদিন যাবত যে শুরু করছিলেন, এই তখন কি গাজর এবং কি এগুলো দিছেন পেঁপে?
এটি আমি 10 বছর যাবত করতেছি এইভাবে।
আচ্ছা, এইভাবেই। আর পেঁপে চাষটা কতদিন যাবত শুরু করছিলেন?
পেঁপে চাষ আর 10 বছর ধরে এইভাবে চলতেছে, এইভাবে আমাদের এলাকায়।
গেছে বছর যে বাগান করছেন আপনার কেমন ফলন হলো আর বিক্রি করলেন কেমন?
ওই ফলন ভালো হয়েছে, আমি তাতে 2.5 লক্ষ 3 লক্ষ টাকা আমার বিক্রি করা হয়েছে, এখনো আছে আর কি। আরো 2-3 লক্ষ টাকা বিক্রি করার আশা আছে আর কি,
আর 2 লক্ষ, 2 থেকে
3 লক্ষ টাকা বিক্রি করার আশা আছে।
বলেন কি পুরান গাছ কি এত ফলন দেয়?
হ্যাঁ, তো ওই যে ফলন দিব, এনে তো ফলন আসবে আবার।
তাহলে আপনি এই যে বাগানটা দেখতেছি পিছনে, টোটালি তো একবারে গাছগুলো নতুন গাছের মতো চাকচিক্য আছে। আর এই বাগানের যে আপনি নিজ দিয়ে কোনো কিছু করছেন কিনা?
নিচ দিয়ে আমি মিষ্টি লাউ করছি আর মূলে বুনছিলাম, মূলের মধ্যে মিষ্টি লাউ লাগাই দিছিলাম।
আচ্ছা, মূলের মধ্যে।
হ্যাঁ, এই বছর মোটামুটি দাম পাই না আর কি, 5-10 টাকা কেজি গেছে আর কি।
তো মূলের এই বছর দাম কেমন গেছে? এবছর তাহলে আপনি কিরকমটা আশা করছেন যে আপনি খেতে টোটাল আমি দেখছি গাজরের কেমন দাম আছে এই মুহূর্তে
গাজরটা এই মুহূর্তে 1 লাখ টাকা 80,000 টাকা পায় বিঘে বিক্রি হইতেছে, বিক্রি হইতেছে।
বিঘে? তাহলে তো আপনি যে অনেকে তো শুধু দেখতেছি ভাই যে এই পেঁপে চাষ করে, কিন্তু পেঁপে শুধু পেঁপেই চাষ করে, গাজর বা অন্য কোনো রকম ফসল দেয় না। আপনি যেহেতু বলতেছেন যে এই 70-80 হাজার টাকা বা অনেক 1 লাখ টাকা বিক্রি হইতেছে কিছু কিছু জায়গায়, তো টোটাল তাহলে আপনি পেঁপের মধ্যে যে গাজর চাষ করছেন, এটা তো আপনার একটা এক্সট্রা বা ভালো একটা পয়সা আশা করতেছেন।
হ্যাঁ,
এটা বিশাল একটা ই। আপনারা যারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যেও বলি, এরকম এখন ঘরে বসে থাকার আর সুযোগ নাই, সময় নাই। পরিশ্রম করবেন, নিজের যে একটা ই আছে সেই থেকে বিবেক আছে, ঠিক আছে, সেই থেকে আমি বলতেছি এই জন্য যে আপনারা এখন আর ঘরে বসে থাকার সময় নেই। অনেকে বিদেশ যায়, বিদেশ বা কয়জনই যায়, যারা দেশে আছেন তারা অনেকটা ভালো আছেন, তারা এরকম চাষবাস করবেন, বেকারত্ব বসে না থাকে অবশ্যই ভালো কিছু আশা করা যাবে। তো ভাই কি আপনি কেমন মনে হচ্ছে যে আপনি যারা নাকি বেকারত্ব আছে তাদের জন্য?
যারা বেকার আছে তারা এবং আগ্রহ করে করুক, করলে পারে পয়সা হইব, না করলে পয়সা হবো। এটা করতে হইব, পরিশ্রম করতে হইব।
এটা আছে। এখানে যে আমি দেখতেছি টোটাল আপনি এই এক বিঘা জায়গায় গাজর চাষ করছেন, বিশাল একটা জায়গা, আর বলছেন ভালো দামও আছে। তো ভাই যে দাম আছে ঠিক আছে, বাট আপনি কতটা খরচ হইতে পারে এই পর্যন্ত যে খরচটা করছেন আনুমানিক?
এই পর্যন্ত খরচ করছি আমার তাতে 30,000 টাকার মতো গেছে আর কি।
30,000 টাকা গেছে। যদি আপনি বলতেছেন গাজর মাশাআল্লাহ ভালো হয়েছে এবং কি 70 বা সর্বনিম্ন যদি 60,000 টাকা বিক্রি করেন, তবুও কিন্তু আপনার এই টোটাল গাজর আপনার লাভ হওয়ার পরও আপনার 30,000 খরচ উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি সর্বনিম্ন হিসাবটাই বললাম।
চারা আমি বাসায় ফেলাইছি, চারা তো আর কিনি নেই কে, দানা টানা কিনছে না, এটা আমি বাসায় ফেলাইছি আর কি, নিজে তৈরি করছি।
পেঁপের চারা তো আপনি কিনতে হয় নাই, আপনি নিজেই তৈরি করছেন। বিশাল নিজের হাতের যে বীজ, এটা সর্বোচ্চ একটা ভালো একটা, যেহেতু আপনি কি করছেন, দেখা যাচ্ছে যে আপনি গাজরের চেহারা, আপনার পেঁপে গাছের চেহারা, কোনো রোগ বালাই নাই।
হ্যাঁ
তো ভাই কোনো রকম স্প্রে করতে হয় কিনা, যে যেরকম গাজর আছে আপনি বিভিন্ন রকম পোকামাকড় বা ধরতে পারে পেঁপে গাছে?
হ্যাঁ, ওই যে পেঁপে গাছে একবার খালি গুড়ে গুড়ে পোকের বীজ দিছি, একবারে বীজ দিছি মাত্র।
একবারই দিচ্ছেন এই পর্যন্ত, তার মানে অতটা রোগ বালাই নাই,
হ্যাঁ, এই পর্যন্ত একবারে দিছি, আবার দিম আর কি পরবর্তী রোগ বলাই নাই, আপাতত দিম ওই গাদর মাদর উঠে হেরে আর তার পরবর্তী দিম আর কি।
সর্বোচ্চ একটা যত্ন দিলেন।
হ্যাঁ, যত্ন দিম আর কি।
তাহলে আপনার এই যে আমি কিছু কিছু জায়গায় আপনি দেখতেছি আপনার গাজরে পেঁপে গাছে কিন্তু ফুল আসছে ছোট ছোট গাছে, আপনার কেমন মনে হচ্ছে এটা কতদিন বয়সে ফুল দেয়?
হুম হুম।
আপনি লাগাইছিলেন কতদিন আগে?
এটা মনে করেন আমি এটা কার্তিক মাসে লাগাইছি আর কি।
কার্তিক মাসে লাগাইছেন, এখন তাহলে কতদিন হইলো? কার্তিক, 2.5 মাস না 2 মাস?
ওই 2.5 মাসের মতো হয়েছে আর কি।
2.5 মাসের মতো হয়েছে। আপনি কিন্তু এখন একটু তাহলে গাছে ফুল চলেছে কিছু কিছু গাছে, কিন্তু এখন ফুল আসলে হয়তো বা থাকবে কিনা জানি না, যেহেতু শীতকাল।
হ্যাঁ, ফুলে ফুল থাকবে না, ফুল যেটা ফুল আসবে ওটা কাটে লাই দেবো। আর যেটা নাকি মাইকের গাছটা ছোট আছে এখন বর্তমানে সেম সেমই আছে ফুলেরটা, চারা তো একটা ভিতরে 8টা 10টা করে চারা দিছি, 5টা 7টা, হ্যাঁ কতটা 10টা চারা আছে।
একটার মধ্যে কারণ এটা কিন্তু বিশাল, আপনি এক এক জায়গায় অনেকগুলো, যেহেতু এটা
ওই একটা করে গাছ রাখো আর কি, আর সব টোটাল কাটে লাই দেবো। একটা করে একটা ঝাড়ে থেকে একটা করে গাছ রাখো, একটা রাখো, হ্যাঁ হ্যাঁ একটা ওই গাছটা রাখো।
এক জায়গায় একটাই রাখবেন। এখানে দেওয়া আছে 4-5টা লাগাইছেন বা 7-8টা লাগাইছেন, রাখবেন কিন্তু একটা, যে গাছটা সুন্দর খাটো জাত। এখানে আপনি বলছিলেন যে এই গুড়া পোকার বিষটা ব্যবহার করছিলেন, যেটা করলে আর কি এই পর্যন্ত 2.5 মাসে একবার ব্যবহার করছেন। মাশাআল্লাহ গাছ চকচকে আছে। যদি বলতেন বিষটার নাম কি?
বিষটার নাম হলো এসাটপ, গুড়ে পোকের বিষটা খুব ভালো উপকারী।
আচ্ছা, করছেন গাজর উঠে যাবে, আপনি পেঁপেটা থেকে যাবো, তাহলে কতদিন যা পরে আপনি এই পেঁপে গাছ থেকে ফল আসবে এবং হারভেস্ট করতে পারবেন?
এ আর 2 মাস 2.5 মাস লাগবে আর কি। পেঁপে টোটালে গাছে ফল আসে পড়বো, শীতটা গেলেই ফল আসে, ফল
টোটালে? আচ্ছা, হারভেস্ট করতে পারবেন কতদিন পরে? ছিঁড়তে পারবেন আর 3 মাস পরে।
3 মাস পর বিক্রি করতে পারবো।
তাহলে এদিকে হচ্ছে আপনার 2.5 মাস, ওদিকে হচ্ছে 3 মাস, তাহলে আপনি 5.5 মাস।
3 মাস 5.5 মাস লাগে।
যেহেতু আপনি সেচ দিবেন, যত্ন দিবেন, ফল আসতে কোনো বাধা নাই।
হ্যাঁ না,
তো সাইফুল ভাই, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, অনেক মূল্যবান কথা বলছেন। আর যারা এরকম চাষবাস করতে চায় এই পেঁপের মধ্যে গাজর, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যারা এইভাবে করতে চায় তারা করতে পারে, ইচ্ছা করলে পারে করতে পারবো, সমস্যা নাই, উদ্যোগ নিতে পারবো।
উদ্যোগ ছাড়া কোনো কিছু হয় না।
হয় না, অল্প করে আগে টেস্ট করব, হয় কিভাবে সম্ভব, তারপরে আস্তে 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 জিনিসটা বড় করলো।
ও আর একটা কথা হলো সাইফুল ভাই, ভুলে গেছিলাম, এই যাতে কোনো রোগ বালাই আছে কিনা, যেহেতু আপনি প্রাকৃতিক,
এ যাতে এই যাতে কোনো রোগ বালাই নাই, খালি এই গুড়ে পোকের বিষ দিলে হয়।
এই পেঁপেটা তাহলে কোনো রোগ বালাই নাই।
না পেঁপে গাছে কোনো রোগ বালাই নাই, খালি গুড়ে পোকের বিষ দিতে হয়।
এই যদি রোগ বালাই থাকতো তাহলে তো আপনি করতেন না।
না,
আর দুই সাইড দিয়ে হাজার হাজার কৃষক এই মানিকগঞ্জে এই জাত তো চাষ করতো।
এটির মধ্যে আমরা খালি গুড়ে পোকের বেশি মারি, আর যেখানে গাছ উঠে যাবো সেখানে গাছের করে কিছু বড়াম মডাম দিয়ে দিই, আর কিছু সার টার দিয়ে দিলে শেষ। এই জোগালে
সারটা গাছ থেকে কত দূরত্ব দেন?
এই মোটামুটি এক হাত দূরত্ব দেবো আর কি, প্রতিটা ঝাড়ে ঝাড়ে
1 থেকে 1.5 হাত দূর আর কি রিং করে দেন।
রিং করে দেবো আর কি।
তো সাইফুল ভাই, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, অনেক মূল্যবান মূল্যবান কথা বলছে। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।